পদ্মা সেতু থেকে নেমে কোন দিকে যাবেন, শরীয়তপুর যাবেন নাকি ফরিদপুর যাবেন, আপনি কিভাবে বুঝবেন? এখানে কিন্তু দেখতে পাচ্ছেন শরীয়তপুর এবং পদ্মা সেতুতে খুলনা বা ফরিদপুর যাওয়ার জন্য কোনো পথ নির্দেশনা নাই। এটা আসলে থাকা উচিত ছিল। অনেকেই এটা ভুল করেন যে শরীয়তপুর অনেকেই সোজা চলে যান, ডাইনের লেন ধরে চলে যান, কিন্তু ডান দিকে গেলে কিন্তু আপনি চলে যাবেন খুলনা অথবা ফরিদপুরের দিকে। শরীয়তপুর যেতে হলে আপনাকে যেতে হবে এই বামের লেন ধরে, বামের লেন ধরে যাবেন। সেখানে দেখবেন যে পদ্মা সেনানিবাস, ওই যে দূরে একটু দেখেন যে পদ্মা সেনানিবাস লেখা আছে, এই দিকে ঢুকতে হবে। কিন্তু এখানে একটি পথ নির্দেশনা থাকা দরকার ছিল যে শরীয়তপুর কোন দিকে। কেবলমাত্র আমরা দেখতে পাচ্ছি যে স্বাগতম জাজিরা শরীয়তপুরের একটি উপজেলা প্রশাসন কর্তৃক দেয়া একটি সাইনবোর্ড, লাল সাইনবোর্ড রয়েছে। এই যে প্রাইভেট কারটি গেল, প্রাইভেট কারটি দেখলেন, সেটি হলো শরীয়তপুরের দিকে গেল। সামনে যে রাউন্ড অ্যাবাউট, এটাতে এখানে পথ নির্দেশনা আছে বামে চলুন। আসলে বামে যাবেন, পুরোপুরি বামে যাবেন না। এরপরে লেখা আছে সংযোগ সড়ক, ওই দিকেও যাবেন না। আপনাকে এই বামে গিয়েই আবার ডানে মোড় নিতে হবে। ডানে মোড় নিলে আপনি শরীয়তপুর যেতে পারবেন।